স্ললি মানে ধীরে, ধীরে মানে স্ললি। সফটলি মানে মৃদু স্বরে, মৃদু স্বরে মানে সফটলি। লাউডলি মানে জোরে, জোরে মানে লাউডলি। হার্ডলি মানে খুব কমই, খুব কমই মানে হার্ডলি। জেন্টলি মানে নম্রভাবে, নম্রভাবে মানে জেন্টলি। কামলি মানে শান্তভাবে, শান্তভাবে মানে কামলি। ইজিলি মানে সহজভাবে, সহজভাবে মানে ইজিলি। ব্যাডলি মানে খারাপভাবে, খারাপভাবে মানে ব্যাডলি। নাইসলি মানে সুন্দরভাবে, সুন্দরভাবে মানে নাইসলি। স্যাডলি মানে দুঃখের সাথে, দুঃখের সাথে মানে স্যাডলি। সিক্রেটলি মানে গোপনে, গোপনে মানে সিক্রেটলি। ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে, স্পষ্টভাবে মানে ক্লিয়ারলি। কুইকলি মানে তাড়াতাড়ি, তাড়াতাড়ি মানে কুইকলি। ওনেস্টলি মানে সৎভাবে, সৎভাবে মানে ওনেস্টলি। পোলাইটলি মানে ভদ্রভাবে, ভদ্রভাবে মানে পোলাইটলি। ব্রাইটলি মানে উজ্জ্বলভাবে, উজ্জ্বলভাবে মানে ব্রাইটলি। গ্রিডিলি মানে লোভের সাথে, লোভের সাথে মানে গ্রিডিলি। হ্যাপিলি মানে আনন্দের সাথে, আনন্দের সাথে মানে হ্যাপিলি। অ্যাংরিলি মানে রাগান্বিতভাবে, রাগান্বিতভাবে মানে অ্যাংরিলি। পেশেন্টলি মানে ধৈর্যের সাথে, ধৈর্যের সাথে মানে পেশেন্টলি। ট্রুথফুলি মানে সত্যতার সাথে, সত্যতার সাথে মানে ট্রুথফুলি। ব্রেভলি মানে সাহসিকতার সাথে, সাহসিকতার সাথে মানে ব্রেভলি। কেয়ারফুলি মানে সতর্কতার সাথে, সতর্কতার সাথে মানে কেয়ারফুলি।